চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? এরকম হয়েছে এর আগে?
হ্যাঁ, অবশ্যই। আর শরীরে এনার্জি পাই না।
কতদিন ধরে চলছে এই সমস্যা? কয় বছর হবে তাও?
তিন চার বছর।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ওষুধ
ওষুধ খান। ডাক্তার কি বলেছে, কিসের সমস্যা হচ্ছে? কিছুই বলেনি, শুধু ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছে। কিসের ওষুধ দিয়েছে সেটা জানেন আপনি? হোমিওপ্যাথি খাচ্ছেন আর প্রেশারও আছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকাবেন। চড় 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 चढ़ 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 लेके आओ ऊपर ऊपर लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर करो। चढ़ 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 चढ़। चोख बंद करो। जा जा पर बैठता है शैतान, उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। इतना जोर से मारो कि अंदर से चीख निकले। मारो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो शैतान को। তুই কেন এসেছিস ওর উপর? কি নাম? তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? চিনিস কি চিনিস না? চড় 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 চড়। তুই ওকে চিনিস হ্যাঁ কি না? তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস? থাকতে চাস ওর সাথে? থাকতে চাস না? হ্যাঁ, তুই কতদিন ধরে আছিস তুই ওর সাথে? কতদিন ধরে আছিস তুই ওর সাথে? কতদিন ধরে আছিস? হ্যাঁ হ্যাঁ, এসবের চক্করে সব ডাক্তাররা বোকা বানায়, সব ডাক্তাররা বোকা বানাচ্ছে। চড় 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 चढ़ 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 और आग लगाओ, और आग लगाओ, पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा आग की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा और मोटा मोटा आग की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा और मोटा मोटा आग की गोले मारा जाए। और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो बाबा, पूरा और जोर से, और जोर से, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से बाबा, बाबा, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से। चढ़ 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 चढ़। টানা হয়েছে? সিদ্ধ শক্তি টানা হয়েছে?
হ্যাঁ, টেনে নেওয়া হয়েছে।
চড় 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 চড়। চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা হচ্ছে? এরকম হয়েছে এর আগে? এই প্রথম হচ্ছে তোমার সাথে? আমার চোখে দিয়ে দেখাও, শক্ত করে লেবু ধরবে। চড় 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 শরীরে কোনো সমস্যা অনুভব হয়? কোনো সমস্যা অনুভব হয় শরীরে? হ্যাঁ, হাত পা কাঁপে, তার জন্য ডাক্তার দেখিয়েছো তুমি? ডাক্তার দেখাওনি। আচ্ছা, আর কোনো সমস্যা হয় শরীরে? পা হাত খিচে যায়, মানে টান ধরে, এরকম হয়? এটা কতদিন ধরে চলছে তোমার? হ্যাঁ, দুই তিন মাস ধরে হচ্ছে, তাই তো? চোখ বন্ধ করো। চড় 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 चढ़ लेके आओ, ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ। चढ़ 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 কি নিচে থেকে আসে না পাঠানো দেখো?
আশেপাশে।
আশেপাশে। চড় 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 আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও। চড় চড় চড়। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে? সমস্যা কি হচ্ছে আপনার?
পেছন দিকে যেন।
তা এরকম হয়েছে এর আগে? এরকম কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন?
কিন্তু আমার সবসময় শরীর খারাপ থাকে এখন।
কি কি রকম শরীর খারাপ থাকে?
মানে খুব হয় যেই কি বলে
কি কি
শিবরাত্রির সময় থেকে আর এখনো পর্যন্ত আমি ওষুধের উপরেই চলছি।
কি কি ওষুধ চলে আপনার?
আমার না ওই এখন টিউমারের জন্য ওষুধটা চলছে।
আর
আর প্রায় সময় আমাকে জ্বর, গা
মানে টিউমার আছে আপনার? কোথায় আছে টিউমার?
জরায়ু।
ওভারিতে। ওভারিতে, তাই তো? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে? হচ্ছে এরকম। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চোখ লাল হয়ে যাচ্ছে তো আপনার। চড় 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, আমি তোকে দেখতে পাচ্ছি। চড় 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 আয় উপরে। চড় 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 চোখ বন্ধ করুন। चढ़ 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 लेके आओ, शरीर में झटका मार के लेके आओ, हाजी नजी लग जाए पूरा शरीर में, पूरा शरीर में लेके आओ बाबा। कमर तोड़ो, गर्दन तोड़ो, पूरा शरीर में आग लगा दी जाए। चढ़ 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 जहां जहां पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए बाबा, और गति बढ़ा दी जाए। गले पे फांस लगा पीछे तरफ। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আপনি কোনো শরীরে সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় আপনার? মাথা ব্যথা করে। কতদিন ধরে হচ্ছে এটা? তাও কতদিন হবে?
বছর খানেক। আচ্ছা, আর আর তো ডাক্তার দেখিয়েছেন আপনি? তো ডাক্তার কি বলেছেন, কি হয়েছে আপনার?
বলছে হাঁটা চলার জন্য বেশি।
বেশি হাঁটা চলার জন্য হচ্ছে। তো এরকম কোনোদিনও হয়নি তো যে হাত কম্পন হচ্ছে?
না।
হ্যাঁ, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকাবেন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চাস কি না? থাকতে চাস তুই? হ্যাঁ, থাকতে চাস না? হ্যাঁ, কোথা থেকে ধরেছিস? কোথা থেকে ধরেছিস? ধরেছিস কোথা থেকে? ঘাড়ে কোথা থেকে চেপেছিস? কোথা থেকে চেপেছিস ওর ঘাড়ে? কোথা থেকে চেপেছিস? কিভাবে মরেছে প্রেত? কিভাবে মরেছে?
অসুখে মারা গেছে।
অসুখে মারা গেছে। তুই ওকে চিনতিস না? চিনতিস না? তুই ওকে চিনতিস না? চিনতিস না? না। কতদিন ধরে আছিস ওর শরীরে? জানি না। হ্যাঁ, চেপে গিয়ে জানি না। হ্যাঁ, চড় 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 আর আগ লাগাও শরীর আর আগ লাগাও। চড় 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 চড়। কার কার প্রেত আছে দেখো, কার কার প্রেত আছে দেখো। চড় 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 চড়
ওনার মধ্যে রয়েছে, ওনার মধ্যে রয়েছে।
এনার মধ্যে চড় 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 আর গাতি বাড়াও, আর গাতি। কোনো সমস্যা হচ্ছে আপনার?
হ্যাঁ, গোটা শরীর অবশ হয়েছে।
গোটা শরীর অবশ হয়ে যাচ্ছে। আচ্ছা, শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি?
বাম পাশে পাটা অবশ হয়ে
বা বা পাটা অবশ হয়ে যায় মাঝে মধ্যে।
আর হাঁটু পা পর্যন্ত যন্ত্রণা।
ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ওই ওষুধ খাই, ভিটামিন ক্যালসিয়াম আর গ্যাস।
ভিটামিন আর ক্যালসিয়াম গ্যাস। তাতে কি ঠিক আছেন আপনি? ওষুধ খেয়ে? ওষুধ খেয়ে ঠিক নেই। তা ডাক্তার ফেলিও, ডাক্তার তো ধরতে পারছেন। এরকম হয়েছে নাকি কোনোদিন আপনার? এখন যেটা হচ্ছে হয়েছে কোনোদিনও?
না।
হ্যাঁ, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে কলিযুগের রাজা,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে পীরানন্দম
আসন করে বসে আন।
মালা পরাবো ভাবলাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বসে আন আসন করে। এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
হ্যাঁ, না অ্যাপয়েন্টমেন্ট না, এবার এত একটু খুব কষ্টের মধ্যে আছি অনেক।
এর আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন?
হ্যাঁ, এবার পাঁচ মাস ধরে পাচ্ছি না।
লাস্ট কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন?
লাস্ট তাও জুলাই আগস্ট। হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ, সব সব হ্যাঁ, তারপরে তেইশটা সোমবার করেছি।
জুলাইতে, মানে দু হাজার চব্বিশের জুলাইতে পেয়েছিলেন। তো ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়, তো ধাম থেকে কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
কৃপা তো অনুভব করতে পেরেইছিলাম তখন, মানে সব কিছু ভালো হচ্ছিল,
হলুদ শাড়িটা বার করে দিতে পারো।
কি কৃপা অনুভব বুঝতে পারছিলেন সেটা বলুন।
বুঝতে পারছি অনুভব তখন খুব দেনা ফেনাগুলো জমে গেছিলো, হুম, সব ওগুলা হয়ে মানে পূর্ণ হয়েছে দেওয়া।
দেনা হয়ে গেছিল, মানে ক্লিয়ারেন্স হয়েছে, দেনা অনেক হালকা হয়েছে।
তারপর ঘরে হ্যাঁ আই হ্যাঁ আই না I phi সব সব ভালোই চলছিল সোদপুর
আচ্ছা,
হয়ে গেছে, ওনাদেরকে
থেকে।
সোদপুর থেকে।
প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ, ছেলে এমনি পাশ করেছে, ফার্স্ট ডিভিশনে গেছে, পুজো দিতে এসেছে।
আচ্ছা, বাহ, ফার্স্ট ডিভিশনে পাস, দারুণ, খুব ভালো।
বাবা, আমি মালা টালা নিয়ে এসেছিলাম আপনাকে পরাবো, কিন্তু কিচ্ছু নিতে দিল না।
আচ্ছা,
এই ছবিটা আমার ছেলে এঁকেছে।
বা খুলে দিন, খুলে দিন, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
প্যাকেট থেকে খুলে হ্যাঁ না বাবা, বাবা এই মিষ্টিটা আমি পুজোর আলাদা এনেছি, বাইরে রেখেছি, এটা আপনার জন্য, ছেলে পাশ করেছে এই জন্য।
হ্যাঁ, বাহ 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 বাহ, জয় শিবধাম, জয় শিবধাম। দেখি কত সুন্দর ছবি এঁকেছো তুমি, দেখি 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 দেখি, দেখাও দেখাও দেখাও।
বাহ, গুরু গুরু মা আপনার ছেলে খুব সুন্দর ছবি এঁকেছে।
আরে বাবা, দারুণ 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 হয়েছে তো, দারুণ।
আমি ও আরো সুন্দর আঁকে।
বলো জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকো, সুস্থ থাকো, খুব সুন্দর হয়েছে, গ্রহণ করলাম। জয় শিবধাম।
মালাটা পরিয়ে নমস্কার দিয়ে
কতদিন ধরে খেতেন আপনি?
আমি মানে তাও চার পাঁচ বছর হয়ে গেছিলো হঠাৎ খেতাম, কিন্তু হঠাৎ হ্যাঁ সাত আট মাস ধরে খাচ্ছি না।
চার পাঁচ বছর ধরে আপনি প্রেশার ওষুধ খেতেন, তা বন্ধ করে দিয়েছেন, কত তাতে কোনো সমস্যা হচ্ছে কি?
এবার আপনার না ঠিক আছে দেখছি।
এটাই তো শিবধামের ম্যাজিক, এটা আমি সবাইকে বলি।
হ্যাঁ, আমি তো আপনাকে খুবই বিশ্বাস করি বাবা।
তাহলে তাহলে আপনি কি করে তাহলে কি করে এত মাস ধরে আপনি ভালোভাবে আছেন বলুন?
আমার
আপনি এতদিন ধরে পাঁচ বছর ধরে খাচ্ছিলেন, চার পাঁচ বছর ধরে, আপনি পাঁচ মাস বন্ধ করে দিয়েছেন, তাতে বিশাল বড় সমস্যা ঘটেছে কি?
না না, ছিলাম দুবার, দুবারই ঠিক আছে।
ঠিকই তো আছেন। বাহ বাহ।
আপনাকে আগের বার এসেছি বলতে ভুলে গেছিলাম।
আপনার ক্রিয়াও হয়েছিল একবার বোধহয়?
না, ক্রিয়া হয়নি, আমার তো এখানে টিউমার আছে।
ও আচ্ছা, তো আমি দেহবন্ধন করে দিয়েছিলাম আপনাকে।
হ্যাঁ, এই যে দিয়েছিলেন, এখন
তেল আর কর্পূর অখণ্ড দীপদান বিধি চলছে,
জল খাই, সব খাই, তেষ্টা সোমবার
পূর্ণ আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা ঘরের দিক দিয়ে ভালো নেই, ওইটা একটু দেখবেন।
ঠিক আছে, কৃপা হবে।
অ্যাপয়েন্টমেন্ট তো পাচ্ছি না পাঁচ মাস ধরে, আমার অ্যাপয়েন্টমেন্টের থেকে বড় কথা আমি যেন বারবার আপনার কাছে আসতে পারি।
নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন। ভালো থাকুন, সুস্থ জয় শিবধাম।
আপনাদের নিয়ে আসা।
এর আগে আসা হয়েছে তো আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা? তাও কতদিন হবে? সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, তাই তো? তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হচ্ছে।
আচ্ছা, কৃপা অনুভব বুঝতে পারছেন কিছু?
একদম।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন যদি একটু বলতেন?
অনেক সমস্যা ছিল।
কিসের সমস্যা ছিল?
যন্ত্রণা করতো, জ্বালা করতো, লাইটের আলো
কি চোখে? আচ্ছা,
ডাক্তারও দেখেছি, কিছু ঠিক হয়নি।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন আপনি?
অনেক, মানে এক দু বছর মতো।
এক দু বছরের মতো। তা ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ।
ডাক্তার কি বলেছিল, কি হয়েছে আপনার?
না যে চোখে কি হয়েছে কিছু
ধরতেই পারেনি ডাক্তার। আচ্ছা,
আমি কিছু লিখতে পারতাম না, মোবাইল ফোন কিছু দেখতে পারতাম না, দেখলেই আমার এক সেকেন্ড পরে মানে চোখ বন্ধ হয়ে যেত।
চোখ বন্ধ হয়ে যেত, চোখ দিয়ে জলও আসতো, ঝাপসা লাগতো,
ঝাপসা লাগতো, আর খুব সমস্যা হতো সবসময়। শিবধামের ছবি প্রতিষ্ঠা করে তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি জ্বালিয়েছিলাম, আর বাবার কাছে জল পড়ে যেরকম আপনি বলেছিলেন সেই রকম ভাবে
ক্রিয়া হয়েছিল আপনার এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওই জলটা চোখে দেওয়ার পর কিভাবে যে সেরে গেছে আমি নিজেও জানি না।
বাহ,
দু বছর হচ্ছে আমি চোখ পুরো ভালো হয়ে গেছে। আর আমি মোবাইলে দেখি আলো দিয়ে কিচ্ছু হয় না,
কোনো অসুবিধা হয় না। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ক্যানিং থেকে।
ক্যানিং থেকে। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, এই যে আপনারা এতদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, আসছেন, ফল লাভ করছেন, এমন অনেক মানুষ রয়েছে যারা এখন এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ভিডিও দেখে ভাবছে যে সকলের মনের ইচ্ছা কিভাবে পূর্ণ হচ্ছে। সব এটাই হচ্ছে বিশ্বাস, বিশ্বাস থাকলেই কৃপা হবে।
যার যত ভক্তি তার তত।
ঠিক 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 ঠিক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ।
মালা পরাবে।
খুশি তো? হ্যাঁ, এবার ভালো করে পড়াশোনা করতে হবে। তুমি কি নিয়ে করতে চাইছো? কমার্স। ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো, কৃপা হবে। ঠিক আছে।
আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
বলছি আপনাকে তো গুরুদেব হিসেবে মানি, আমি দীক্ষা নিতে চাই আপনার।
নিশ্চয়ই দীক্ষার সময় যোগাযোগ করবেন নাম্বারে।
আর আপনি একটা আশীর্বাদ করুন যেন সারা জীবন আমি শিবধামে যুক্ত হয়ে থাকতে পারি।
নিশ্চয়ই পারবেন, ভক্তি রাখবেন মনে, তাহলে আরো কৃপা হবে। নিশ্চয়ই নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবধাম।
অ্যাপয়েন্টমেন্ট আছে?
প্রসাদ দিয়ে দেবো ওনাকে। হ্যাঁ।
শিবায় শক্তিরূপে গুরুবীরানন্দম নমঃ। ॐ নমঃ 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 শিবায় শক্তিরূপে গুরুবীরানন্দম